এই হোটেলটাতে থাকতে থাকতে আমার ওরা এমন পরিচিত হয়ে গিয়েছে যে এসে আর ওদের কাছে দাম দরও করা হয় না, কিছু জানতেও চাই না, জাস্ট আমাকে চাবি দিয়ে ঘরটা দেখিয়ে দেয়। আর এখানে এসে নাম্বার পর না নতুন করে আর অন্য হোটেল খুঁজতেও ইচ্ছা করে না, তাই এটাতেই গতবারও ছিলাম, এবার এসে সেটাতেই উঠে পড়েছি। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, আমরা সকাল থেকে দুজন এখনও কিছুই খাই নাই। অতিরিক্ত গরমের কারণে যেটা হয়েছে হচ্ছে শরীর ভীষণ খারাপ লাগছে, খুবই টায়ার্ড লাগছে, আর একদম খেতে ইচ্ছা করছে না। কি যে একটা রোদ, মানে কি বলবো, এটা আসলে যত বলবো ততটাই কম হবে। এখন বাজে দুপুর 2:30, সকাল থেকে তো কিছু খাই নাই, আমি এখনও নামতে চাচ্ছিলাম না। আনিস খুব জোরাজোরি করলো, চলো যাই, যেটাই পারি একটু খেয়ে আসি। আর আমি তো রান্নাবান্নার সব ব্যবস্থা করেই এনেছি, কিন্তু রান্না শুরু করে সাহস পাই নাই। মানে কেমন গরম, মনে হচ্ছে হাত মুখ সব কিছু যেন ঝলসে যাবার মতো একটা গরম, প্রতিটা জায়গায় মনে হচ্ছে যে আগুনের ছ্যাঁকা লাগছে। তো আসলে শরীর এরকম ক্লান্ত লাগছে যে কি খাবো আর কিভাবে বা রান্না করব, সব কিছু এনে মানে বাসা থেকে সব প্রসেস করে এনেছি, কিন্তু রান্না শুরু করি নাই। তো যাই হোক, ওদের এখানে তো আমি প্রতিবারই এসে দেখা যায় প্রথমে একবেলা খাই, পরের দিন থেকে রান্নাবান্না শুরু করে ফেলি। তো এবার সে সাহসটা পাচ্ছি না, আর আনিসও চাচ্ছে না। তো যার জন্য সকালে নাস্তা তো আজ করিনি, দুপুরবেলা খেতে আসলাম। আর একটু ডাল, সবজি, চাটনি এই টাইপের খাবারই চুজ করলাম। আর খাবারের পরে ঠান্ডা ঠান্ডা দুটো ড্রিঙ্কস নিয়ে আবার রুমে ফিরে যাচ্ছি। আমি যে হোটেলটাতে খেলাম তার ঠিক পিছনের রোডটাই আমার থাকার হোটেল, একদম কাছে। আর এই হোটেলটা হচ্ছে একটা বাঙালি হোটেল। এখানের খাবার দাবার খুব মোটামুটি পরিষ্কার লাগে, যার জন্য আমি এসে এখানেই খাই যখন দরকার হয়। এই হোটেলটাতে আমি মানে গত যেবার লাস্ট গেলাম তখনও ফ্রিজ দেখি নাই, হচ্ছে শুধু রিসিপশনে একটা ফ্রিজ থাকতো, তো ওটা আসলে ওভাবে ব্যবহার করা হতো না। এবার এসে দেখছি সব ফ্লোরে একটা করে ফ্রিজ দিয়েছে, কি যে উপকার হয়েছে, কারণ যে গরম অন্তত পানিটাও তো ঠান্ডা করে খাওয়া যাচ্ছে। আর যারা রান্নাবান্না শুরু করেছে বা যারা রান্না করে খায় তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়েছে। তো আর এটা হচ্ছে রাতের বেলা, আমি তো ঘর থেকে বেরই হতে পারছি না। আনিস খুব জোর করলো, আমি বলেছি যে না তুমি কিছু খেয়ে আসো, আমি আর নিচে নামবো না। তো এখানের এই পরাটা দিয়েই ছানাটা খেতে আমার খুব ভালো লাগে। তো তার মনে হয়েছে যে এই গরমে পরাটা খাওয়া ঠিক হবে না, সে আমার জন্য রুটি আর ছানা নিয়ে এসেছে। তো আমি আসলে রুটিটা খুবই কম পছন্দ করি, বাসায় সাদা তুলতুলে নরম পাতলা রুটি সেটাই আমি সকালে খাই না। আর এখানে এসে এই কালো কালো পোড়া রুটি যেটা দেখলে আমার একদম ভালো লাগে না, তো সেটাও আমাকে এখন খেতে হচ্ছে। মানে কি বলবো আর, কতটা অবনতি হলে মানুষ এই টাইপের খাবার পছন্দ না হলেও খেতে পারে। আমি রান্না শুরু করলে হয়তো আর এগুলা খেতে হতো না।